الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. বন্ধুরা আমার, ভাইরা আমার, আজ আমরা আলোচনা করব কয়েকটি যুদ্ধ সম্পর্কে। এর মধ্যে অন্যতম ছিল সারিয়াতু জাদ ইবনে হারিসা। এ যুদ্ধ সংগঠিত হয়েছিল তৃতীয় হিজরি জমাদিউল আখির মাসে। উহুদ যুদ্ধের পূর্বে মুসলমানদের জন্য এটা ছিল সর্বশেষ এবং সাফল্যজনক অভিযান। ঘটনার বিস্তারিত বিবরণ হল, কুরাইশরা বদর যুদ্ধর পর হতে দুশ্চিন্তা ও উদ্বেগের মধ্যে নিমজ্জিত ছিলই। তদুপরি যখন গ্রীষ্মকাল আসল এবং শাম দেশ বাণিজ্য সফরের সময় এসে পড়ল, তখন তারা আর এক দুশ্চিন্তায় নিপতিত হল। এর ব্যাখ্যা হচ্ছে সাফওয়ান ইবনে উমাইয়া, যাকে ওই বছর শাম দেশে গমনকারী কাফেলার আমির নিযুক্ত করা হয়েছিল, কুরাইশকে বলল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গীরা আমাদের বাণিজ্য পথ কঠিন করে ফেলেছে। তার সঙ্গীদের সাথে আমরা কিভাবে মোকাবেলা করব তা আমি বুঝতে পারছি না। তারা সমুদ্র উপকূল ছাড়তে চাচ্ছে না, আর উপকূলের বাসিন্দারা তাদের সাথে সন্ধি করে নিয়েছে, সাধারণ লোকেরাও তাদের সাথী হয়ে গেছে। তাই তখন আমি কোনো রাস্তা অবলম্বন করব তা আমার বোধগম্য হচ্ছে না। আর যদি আমরা বাড়িতেই বসে থাকি তবে আমাদের মূলধনও খেয়ে শেষ করে ফেলতে হবে, কিছুই বাকি থাকবে না। কেননা গ্রীষ্মকালে সিরিয়ার সাথে এবং শীতকালে আবিসিনিয়ার ব্যবসা করার উপরে আমাদের জীবিকা নির্ভর করেছে। সাফওয়ানের উক্তির পর বিষয়টির উপর চিন্তা ভাবনা শুরু হয়ে গেল। অবশেষে আসওয়াদ ইবনে আব্দুল মুত্তালিব সাফওয়ানকে বলল, তুমি উপকূলের রাস্তা ছেড়ে দিয়ে ইরাকের রাস্তা সফর করো। প্রকাশ থাকে যে এটা খুবই দীর্ঘ রাস্তা, এটা নজদ হতে সিরিয়া চলে গেছে এবং মদিনার পূর্ব দিকে কিছু দূর দিকে গিয়েছে। কুরাইশদের নিকট এটা ছিল সম্পূর্ণ অজানা পথ। এই জন্য আসওয়াদ ইবনে আব্দুল মুত্তালিব সাফওয়ানকে পরামর্শ দিল যে সে যেন বাকর ইবনে ওয়াইলের সঙ্গে সম্পর্কযুক্ত ফুরাত ইবনে হাইয়ানকে পথ প্রদর্শক হিসেবে সঙ্গে নেয়।
এ ব্যবস্থাপনার পর কুরাইশদের বাণিজ্য কাফেলা সাফওয়ান ইবনে উমাইয়ার নেতৃত্বে নতুন পথ ধরে যাত্রা শুরু করল। কিন্তু এ যাত্রীদের এ পদযাত্রার খবর ইতিমধ্যেই মদিনায় পৌঁছে গিয়েছিল। ঘটনা হলো, সালিদ ইবনে নুমান, যিনি মুসলিম হয়েছিলেন, নাইম ইবনে মাসউদের সাথে এক মদ্যপানের মজলিসে উপস্থিত ছিলেন। নাইম তখন মুসলিম হয়নি। এটা মদ্যপান নিষিদ্ধ হওয়ার পূর্বের ঘটনা। যখন নাইমের ওপর নেশা চেপে বসল, তখন সে কুরাইশ কাফেলার সফর এবং তাদের অভিপ্রায়ের কথা পূর্ণভাবে বর্ণনা করে দিল। সালিদ রাদিয়াল্লাহু দ্রুত গতিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হয়ে সমস্ত ঘটনা বর্ণনা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ আক্রমণের প্রস্তুতি গ্রহণ করলেন এবং 100 জন অশ্বারোহীর একটি বাহিনীকে জাদ ইবনে হারিসার নেতৃত্বে প্রেরণ করলেন। জাদ রাদিয়াল্লাহু অত্যন্ত দ্রুত গতিতে পথ অতিক্রম করলেন। কুরাইশদের কাফেলা সম্পূর্ণ সতর্ক অবস্থায় কারদা নামক একটি প্রস্রবণের উপর শিবির স্থাপন করার নিমিত্তে অবতরণ করেছিলেন। ইত্যবসর মুসলিম বাহিনী অতর্কিত আক্রমণ চালিয়ে পুরো কাফেলার উপর অধিকার লাভ করলেন। সাফওয়ান ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু এবং কাফেলার অনন্য রক্ষকদের পলায়ন ছাড়া আর কোনো উপায় থাকল না। মুসলিমরা কাফেলার পথ প্রদর্শক ফুরাত ইবনে হাইয়ানকে এবং কথিত মতে আরও দুজনকে গ্রেপ্তার করে নেন। কাফেলার নিকট প্রচুর পরিমাণ রৌপ্য ছিল, যার মূল্য আনুমানিক 1 লক্ষ দিরহাম হবে। সবগুলোই মুসলিমরা গনিমত রূপে লাভ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পঞ্চম অংশ বের করে নিয়ে বাকিগুলো মুসলিমদের মধ্যে বন্টন করে দেন। ফুরাত ইবনে হাইয়ান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাতে ইসলামের দীক্ষা গ্রহণ করেন। বদর যুদ্ধের পর এটাই ছিল কুরাইশদের জন্য সর্বাপেক্ষা বেদনাদায়ক ঘটনা, যার ফলে তাদের উদ্বেগ ও দুশ্চিন্তা বহুগুণে বৃদ্ধি প্রাপ্ত হয়। এখন তাদের সামনে দুটি মাত্র পথ ছিল, হয় তারা গর্ব অহংকার ত্যাগ করে মুসলমানদের সাথে সন্ধি করবে, না হয় ভীষণ যুদ্ধ করে নিজেদের অতীত গৌরব মর্যাদা ফিরিয়ে আনবে এবং মুসলিমদের শক্তি এমনভাবে চূর্ণ করে দিবে যাতে তারা পুনর্বার মাথা চাড়া দিতে না পারে। মক্কাবাসীগণ দ্বিতীয় পথটি বেছে নিল। সুতরাং এ ঘটনার পর কুরাইশদের প্রতিশোধ গ্রহণের উত্তেজনা আরও বৃদ্ধিপ্রাপ্ত হলো। তারা মুসলিমদের সাথে মোকাবেলা করার জন্য এবং তাদের ঘরে ঢুকে তাদের উপর আক্রমণ চালানোর জন্য পূর্ণমাত্রায় প্রস্তুতি শুরু করে দিল। এভাবে পূর্ববর্তী ঘটনাবলী ছাড়াও এই ঘটনাটি ওহুদের যুদ্ধের বড় একটা কারণ হয়ে দাঁড়িয়েছিল।
তাই কুরাইশরা প্রতিশোধমূলক যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকল। বদর যুদ্ধের পরে মক্কাবাসীগণের পরাজয় ও অপমানের যে গ্লানি এবং তাদের সম্ভ্রান্ত ও নেতৃস্থানীয় লোকজনদের হত্যার যে দুঃখ ভার বহন করতে হয়েছিল, তারই কারণে তারা মুসলমানগণের বিরুদ্ধে ক্রোধ প্রতিহিংসার অনলে দগ্নীভূত হচ্ছিল। এমনকি তারা তাদের নিহতদের জন্য শোক প্রকাশ করতেও নিষেধ করে দিয়েছিল এবং বন্দীদের মুক্তিপণ আদায়ের ব্যাপারে তাড়াহুড়ো করতেও নিষেধ করেছিল, যাতে মুসলমানরা তাদের দুঃখ যাতনার কাঠিন্য সম্পর্কে ধারণা করতে না পারে। অধিকন্তু তারা বদর যুদ্ধের পর এ বিষয়ে সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণ করেছিল যে মুসলমানগণের সঙ্গে এক ভীষণ যুদ্ধ করে নিজেদের কলিজা ঠান্ডা করবে এবং নিজেদের ক্রোধ ও প্রতিহিংসার প্রখর প্রশমিত করবে। এ প্রেক্ষিতে কাল বিলম্ব না করে যুদ্ধের জন্য তারা সব ধরনের প্রস্তুতি গ্রহণ শুরু করে দেয়। এ কাজে কুরাইশদের নেতৃবর্গের মধ্যে Ikrima ibn Abu Jahl, Safwan ibn Umayya, Abu Sufyan ibn Harb এবং আবদুল্লাহ ইবনে রাবিয়া খুব বেশি উদ্যোগী ও অগ্রগামী ছিল। তারা এ ব্যাপারে প্রথম যে কাজটি করে তা হচ্ছে আবু সুফিয়ানের যে কাফেলার বদর যুদ্ধের কারণেই হয়েছিল এবং যেটাকে আবু সুফিয়ান বাঁচিয়ে বের করে নিয়ে যেতে সফলকাম হয়েছিল, তার সমস্ত ধনমাল সামরিক খাতে ব্যয় করার জন্য আটক করে রাখা। ওই মালের মালিকদের সম্বোধন করে তারা বলেছিল, হ্যাঁ কুরাইশের লোকেরা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে ভীষণ ক্ষতি সাধন করেছে এবং তোমাদের বিশিষ্ট নেতাদের হত্যা করেছে, সুতরাং তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এ মালের মাধ্যমে সাহায্য করো, সম্ভবত আমরা প্রতিশোধ গ্রহণ করতে পারব। কুরাইশরা তাদের এ কথা সমর্থন করে। সুতরাং সমস্ত মাল যার পরিমাণ ছিল 1000 উট এবং 50,000 স্বর্ণ মুদ্রা যুদ্ধের প্রস্তুতির জন্য তা সবই বিক্রয় করে দেয়। এ ব্যাপারে আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করেন, ইন্নাল্লাযীনা কাফারু ইউনফিকুনা আমওয়ালাহুম লিয়ুসাদ্দুনা আন সাবিলিল্লাহ ফাসায়ুনফিকুনাহা সুম্মা তাকুনু আলাইহিম হাসারাতান সুম্মা ইয়াগলাবুন। যেসব লোক সত্যকে মেনে নিতে অস্বীকার করেছে, তারা আল্লাহর পথ হতে লোকদেরকে বাধা দেওয়ার জন্য তাদের ধন সম্পদ ব্যয় করে থাকে, তারা তা ব্যয় করতেই থাকবে, অতঃপর এটাই তাদের দুঃখ অনুশোচনার কারণ হবে, পরে তারা পরাজিত হবে।
অতঃপর তারা স্বেচ্ছায় যুদ্ধ অংশগ্রহণের জন্য ঘোষণা দিল যে কোন সেনা কিনানা এবং তেহামার অধিবাসীদের মধ্য হতে মুসলমানগণের বিরুদ্ধে যুদ্ধ অংশ নিতে চায় সে যেন কুরাইশদের পতাকা তুলে সমবেত হয়। এছাড়া আরবদের বিভিন্ন প্রদেশের বিভিন্ন বংশ বিভিন্ন গোত্রের মধ্যে প্রতিনিধি পাঠিয়ে তাদের উত্তেজিত করে তুলতে লাগলো। এজন্য তারা মক্কায় দুজন কবিকে বিশেষভাবে নিয়োজিত করল। তাদের মধ্যে প্রথম প্রধান ছিল আবু আজ্জা, এ নরাধম বদর যুদ্ধে মুসলমানগণের হাতে বন্দী হয়েছিল। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দয়ায় বিনা মুক্তিপণে মুক্তি পেয়েছিল। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে প্রতিজ্ঞা করে এসেছিল যে আর কখনো মুসলমানগণের বিরুদ্ধাচরণ করবে না। কিন্তু মক্কায় পৌঁছে মাত্র সে খুব জোরালো কণ্ঠে বলতে লাগলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেমন ঠকিয়ে এসেছি। যাই হোক, এ নরাধম কুরাইশের অন্যতম কবি মুসাকে ইবনে আব্দে মানাফ জুমাহির সঙ্গে হাত মিলিয়ে বিভিন্ন গোত্রের আরবদের নিকট উপস্থিত হয় নিজেদের দুষ্ট প্রতিভা এবং শয়তানি শক্তির প্রভাবে হিজাজের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত প্রচারণার আগুন জ্বালিয়ে দিল। এ কাজে উৎসাহিত করার জন্য সাফওয়ান ইবনে উমাইয়া আবু আজ্জাকে প্রতিশ্রুতি দিল যে সে যদি নিরাপদ যুদ্ধ থেকে প্রত্যাবর্তন করতে সক্ষম হয় তাহলে ধন সম্পদ দিয়ে তাকে ধনবান করে দিবে, অন্যথায় তার কন্যাদের লালন পালনের জামিন হয়ে যাবে। অধিকন্ত ধর্মের অপমান, ধর্ম মন্দিরের অপমান, ঠাকুর দেবতার অপমান ইত্যাদি বিষয়ে মুখরোচক ও অপপ্রচার চালিয়ে সর্বত্র তারা এমনই উত্তেজনা সৃষ্টি করে দিল যে অল্পকালের মধ্যে নানা স্থান হতে বহু দুর্ধর্ষ আরব যোদ্ধা এসে মক্কায় সমবেত হল এবং দেখতে দেখতে প্রায় ৩,০০০ সৈন্যের এক বিশাল বাহিনী আক্রমণের জন্য প্রস্তুত হয়ে গেল। এদিকে আবু সুফিয়ান গাজওয়ায়ে সাবিক থেকে অকৃতকার্য হয়ে সমস্ত ধন সম্পদ ফেলে দিয়ে পলায়ন করে এসেছিল। সে সম্পর্কে মুসলমানগণের বিরুদ্ধে প্রচারণা শুরু করল। এছাড়াও সাইরিয়াত জায়দ বিন হারিসার ঘটনাটি কুরাইশদের যে আর্থিক ক্ষতি সাধন করেছিল এবং তাদের যে দুঃখ কষ্টের কারণ হয়েছিল, ঘটনাও যেন কাটা ঘায়ে নুনের ছিটার মতো হলো এবং মুসলমানগণের বিরুদ্ধে এক ফয়সালাকারী যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গেল। বছর পূর্ণ হতে না হতে কুরাইশদের প্রস্তুতি সম্পূর্ণ হয়ে গেল। ৩,০০০ সৈন্যের এক বাহিনীর সঙ্গে ১৫ জন মহিলা গেল। কুরাইশ নেতৃবর্গের ধারণায় মেয়েদেরকে সঙ্গে রাখলে তাদের মান সম্ভ্রম রক্ষা হেতু বেশি করে বীরত্ব প্রকাশ করা ও আমরণ লড়ে যাওয়ার প্রেরণা লাভ করা যাবে।
সাওয়ারিদের জন্য তাদের সঙ্গে ছিল 3000 উট এবং যুদ্ধের জন্য ছিল 200 ঘোড়া। ঘোড়াগুলোকে যুদ্ধের জন্য প্রস্তুত রাখার জন্য ওগুলোর পিঠে আরোহণ করা হয়নি। প্রতিরক্ষামূলক অস্ত্রশস্ত্রের মধ্যে 700টি লৌহবর্ম। পুরো বাহিনীর জন্য আবু সুফিয়ানের সেনাপতি নির্বাচন করা হয় এবং খালিদ ইবনে ওয়ালিদকে ঘোড় সওয়ারি বাহিনীর সেনাপতি নিযুক্ত করা হয়। আর ইকরাম ইবনে আবু জাহেলকে তার সহকারী বানানো হয়। প্রথা অনুযায়ী নির্দিষ্ট পতাকা বনু আব্দুদ্দার গোত্রের হস্তে সমর্পণ করা হয়। এদিকে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশদের উদ্যোগ, আয়োজন ও যুদ্ধ প্রস্তুতি অত্যন্ত সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করেছিলেন এবং এতে তিনি অত্যন্ত বিচলিত বোধ করেছিলেন। সুতরাং তিনি এর বিস্তারিত সংবাদ সম্বলিত একখানা পত্র সহ জনৈক বিশ্বস্ত ব্যক্তিকে মদিনায় প্রেরণ করেন। আব্বাস রাদিয়াল্লাহু দূত অত্যন্ত দ্রুত গতিতে মদিনার পথে এগিয়ে চললেন। মক্কাতে মদিনা পর্যন্ত প্রায় 500 কিলোমিটার পথ মাত্র 3 দিনে অতিক্রম করে তিনি ওই পত্রখানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে অর্পণ করেন। ওই সময় তিনি মসজিদে কুবাতে অবস্থান করেছিলেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা পত্রখানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠ করে শোনালেন। তিনি এরগুলোর গোপনীয়তা রক্ষার প্রতি গুরুত্ব আরোপ করেন এবং খুব দ্রুত গতিতে মদিনায় আগমন করে আনসার ও মুহাজিরদের নেতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে সারা পরামর্শ করেন। এরপর মদিনায় সাধারণ সামরিক পরিস্থিতি সৃষ্টি হয়ে গেল। যে কোনো আকস্মিক আক্রমণ প্রতিহত করার লক্ষ্যে জনগণ সদা সর্বদা রণসাজে সজ্জিত হয়ে থাকতে লাগলেন। এমনকি সালাতের সময় তারা অস্ত্রশস্ত্র সরিয়ে রাখতেন না। এদিকে আনসারদের এক ক্ষুদ্র বাহিনী, যাদের মধ্যে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু, উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু এবং সাদ ইবনে উবায়দা রাদিয়াল্লাহু ছিলেন, এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহারা দেওয়ার কাজে নিয়োজিত হয়ে যান। তারা অস্ত্রশস্ত্র সজ্জিত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের দরজার উপর অবস্থান নিয়ে রাত্রি অতিবাহিত করতেন। আর কিছু সংখ্যক বাহিনী মদিনার বিভিন্ন প্রবেশ পথে নিয়োজিত হয়ে যান, এ আশঙ্কায় যে না জানি অসতর্ক অবস্থায় আকস্মিক কোনো আক্রমণের শিকার হতে হয়। অন্য কিছু সংখ্যক বাহিনীর শত্রুদের গতিবিধি লক্ষ্য করার জন্য গোয়েন্দাগিরি কাজ শুরু করে দেন।
এদিকে মক্কার সেনাবাহিনী সুপ্রসিদ্ধ রাজপথ দিয়ে চলতে থাকে। যখন তারা আবওয়া নামক স্থানে পৌঁছে তখন আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা বিনত উতবায়ে প্রস্তাব দেয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার সমাধি উৎপাটন করা হোক, কিন্তু এর দরজা খুলে দেওয়ার কঠিন পরিণামের কথা চিন্তা করে সেনাবাহিনী তার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এরপরে সেনাবাহিনী তাদের সফর অব্যাহত রাখে এবং শেষ পর্যন্ত মদিনার নিকটবর্তী হয়ে প্রথমে আকিক নামক উপত্যকা অতিক্রম করে তারপরে কিছুটা ডান দিকে বাঁকিয়ে ওহুদের নিকটবর্তী আয়ান নামক স্থানে শিবির স্থাপন করে, যা মদিনার উত্তর কানাত উপত্যকার ধারে অবস্থিত। এটা ছিল তৃতীয় হিজরি সালের 6 শাওয়াল শুক্রবারের ঘটনা। মদিনার গোয়েন্দা বাহিনী মক্কার সেনাবাহিনীর এক একটি করে খবর মদিনায় পৌঁছে দিচ্ছিল। এমনকি তাদের শিবির স্থাপন করার শেষ সংবাদটিও তারা পৌঁছে দেন। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পরামর্শ সভা করার ইচ্ছা করেছিলেন। ওই সময় তিনি নিজের দেখা একটি স্বপ্নের কথা প্রকাশ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী কদ রাআইতু ওয়াল্লাহি খায়রান রাআইতু বাকারা ইয়াজবাহু ওয়া রাআইতু ফি জুবাবিন সাকিফান সুলমান ওয়া রাআইতু আন্নী আদখালতু ইয়াদি ফি দিরঈ হাসিনা।
আল্লাহর নবী বলেন, আল্লাহর শপথ, আমি একটি ভালো জিনিস দেখেছি।
আমি দেখি যে কতগুলো গাভী জবাহ করা হচ্ছে, আরও দেখি যে আমার তরবারির মাথায় কিছু ভঙ্গুরতা রয়েছে, আর এও দেখি যে আমি আমার হাতখানা একটি সুরক্ষিত বর্মের মধ্যে ঢুকিয়েছি। তারপর তিনি গাভীরে তাবির ব্যাখ্যা করেন যে কিছু সাহাবা রাদিয়াল্লাহু নিহত হবেন, আর তরবারির ভঙ্গুরতার এ তাবির করেন যে তার বাড়ির কোনো লোক শহীদ হবেন এবং সুরক্ষিত বর্মের এ তাবির করেন যে এর দ্বারা মদিনা শহরকে বোঝানো হয়েছে। অতঃপর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু এর সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিরোধমূলক কর্মসূচি সম্পর্কে এমত প্রকাশ করেন যে এবার নগর বাইরে গমন করা কোনো মতেই সঙ্গত হবে না, বরং নগরের অভ্যন্তরে থেকে যুদ্ধ করাই সঙ্গত হবে। কেননা মদিনা একটি সুরক্ষিত শহর, সুতরাং শত্রু সৈন্য নগরের নিকটবর্তী হলে মুসলিমরা সহজেই তাদের ক্ষতি সাধন করতে সক্ষম হবে। আর মহিলারা ছাদের উপরে থেকে তাদের ইট পাটকেল ছুড়বে। এটাই ছিল সঠিক মত।
আর মুনাফিকদের নেতা আব্দুল্লাহ ইবনে উবাই এ মত সমর্থন করে। সে এ পরামর্শ সভায় খাজরাজ গোত্রের একজন প্রতিনিধি হিসেবে উপস্থিত হয়েছিলেন। সে সামরিক দৃষ্টিকোণ থেকে মত সমর্থন করেনি, বরং যুদ্ধ থেকে দূরে থাকাই ছিল তার মূল উদ্দেশ্য। কারণ এর ফলে সে যুদ্ধকে এড়িয়ে যেতেও পারছে, আবার কেউ এর টেরও পাচ্ছে না। কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা ছিল ভিন্ন। তিনি চেয়েছিলেন যে এই লোকটি তার সঙ্গী সাথী সহ সর্বসম্মুখে লাঞ্ছিত অপমানিত হোক এবং তার কপটতার উপর যে পর্দা পড়েছিল তা অপসৃত হয়ে যাক। আর মুসলিমরা তাদের চরম বিপদের সময় যেন এটা জানতে পারে যে তাদের জানমালের অস্তিত্বের মধ্যে কত সাপ চলাফেরা করেছে। কিন্তু বিশিষ্ট সাহাবীগণের একটি দল এ প্রস্তাবে অসম্মতি প্রকাশ করলেন। তারা সবিনয় নিবেদন করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এ প্রস্তাব সমর্থন করতে পারছি না, কেননা আমাদের মতে এভাবে নগর অবরুদ্ধ হয়ে থাকলে শত্রুপক্ষের সাহস বেড়ে যাবে। তারা মনে করবে যে আমরা তাদের বল বিক্রম দর্শনে ভীত হয়ে পড়েছি। আমরা শত্রুপক্ষকে দেখাতে চাই যে আমরা দুর্বল নই কিংবা কাপুরুষও নই। আজ যদি আমরা অগ্রসর হয়ে আক্রমণ করতে পারি, তবে ভবিষ্যতে মক্কাবাসীগণ আমাদেরকে আক্রমণ করতে এত সহজ সাহসী হতে পারবে না। এর মধ্যে আবার কেউ কেউ তো বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো এদিনের অপেক্ষায় ছিলাম। আমরা আল্লাহর কাছে এই মুহূর্তের জন্যই দোয়া করেছিলাম, তিনি তা গ্রহণ করেছেন। এটাই ময়দানে যাওয়ার উপযুক্ত সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতৃতুল্য বীর কেশরী হামজা রাদিয়াল্লাহু তাআলা এতক্ষণ চুপ করে এসব আলোচনা শ্রবণ করে যাচ্ছিলেন। এতক্ষণে তিনি হুঙ্কার দিয়ে বললেন, এটাই তো কথার মতো কথা। আমরা সত্যর সেবক মুসলিম, সত্যর সেবায় প্রাণ বিলিয়ে দেওয়াই আমাদের পার্থিব জীবনের সর্বশ্রেষ্ঠ সফলতা। জয় পরাজয় আল্লাহর হাতে এবং জীবন মরণ তারই অধিকারে। এ ধরনের চিন্তা করার কোনো দরকার আমাদের নেই। হে আল্লাহর সত্য নবী, যিনি আপনার উপর কোরআন অবতীর্ণ করেছেন, তার শপথ মদিনার বাইরে গিয়ে তাদের সাথে যুদ্ধ না করে আমি খাবার স্পর্শ করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ মতে এর সামনে নিজের মত পরিত্যাগ করলেন এবং মদিনার বাইরে গিয়ে শত্রু বাহিনীর সঙ্গে যুদ্ধ করার সিদ্ধান্ত গ্রহীত হলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আজ আমরা আলোচনা করব কয়েকটি যুদ্ধ সম্পর্কে। এর মধ্যে অন্যতম